আমাদের ছোটবেলাটা ছিল অন্যরকম। আমাদের ছোটবেলাটা এখনো আমার কাছে স্বপ্নের মতো মনে হয়, যেটা আমার ছেলে বা মেয়ে আমার মনে হয় না ওদের ছোটবেলাটা এত সুন্দর যতটা সুন্দর আমাদের ছোটবেলা ছিল। তো রিসেন্টলি তো সবাই জানেন আমার ভাইয়ের বউ এসেছে। তো আজকে তাইবা তাহানকে নিয়ে ওর মামার বাড়িতে যাচ্ছি। গ্রীষ্মের ছুটিতে ওর মামার বাসা থেকে আমরা আর কি বেরিয়ে আসবো। এখানে তো আর বাড়ি নেই, তো মামার বাসা যেটা আছে সেখানেই যাচ্ছি। তো ওরা একটু শহর সাইডে থাকে, আমাদের বাসা থেকে প্রায় 40 কিলোমিটার দূরে। আর আজকে হচ্ছে টুয়েসডে আমরা যেহেতু যাচ্ছি, ওর বাবা তো আজকে জবে থাকবে, যে কারণে সে তো আর যেতে পারছে না। তো আমরা কি করলাম, আমাদের বাসা থেকে আমাদের এখানে যে পাবলিক ট্রান্সপোর্ট আছে সেটা নিয়েই আমরা যাচ্ছি। তো প্রথমে হচ্ছে আমাদের বাসা থেকে একটা বাস ধরতে হয়। বাস ধরার পরে তারপরে হচ্ছে ট্রেন, যে ন্যাশনাল ট্রেনগুলো আছে সেগুলো ধরতে হয়। তো আমরা এখন ট্রেনে চড়ে বসেছি তিনজনেই। ট্রেনে চড়ে আমরা যাচ্ছি হচ্ছে লা ডিফেন্স। ওখানে গিয়ে আমাদের আবার ট্রাম লাইন ধরতে হবে। আর ওখানে আমরা আসলে 3-4 দিন থাকবো সেই উদ্দেশ্যেই যাচ্ছি। আর আসার সময় ওর বাবা আবার গিয়ে আমাদেরকে নিয়ে আসবে। এই চলে আসছি লা ডিফেন্স স্টেশনে। এটা একটা অনেক বড় স্টেশন। আমরা ট্রেন থেকে নেমে এখন ট্রামে যাব। আচ্ছা, আমরা ট্রেন থেকে নেমে এখন ট্রাম স্টেশনে আসছি। এই যে ট্রাম থেকে উঠবো এখন, দাঁড়িয়ে আছি। আর তাহান তো দুষ্টামি করতেছে।
দুই ভাই দেখা হলো অনেকদিন পরে।
আরে বাবা, ওরে বাবা, হইছে, হইছে, হইছে। আতাসিও। ট্রাম থেকে নামলাম, এই ট্রামে আসছি আমরা। খাওয়া দাওয়া করে সবাই আবার বের হয়েছি একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে। এখন যাইতেছি আবার, যাবো লা ডিফেন্স, ওখান থেকে যাবো গার্ডেনার। ঘোরাঘুরি করার উদ্দেশ্যে বের হয়েছি সবাই মিলে। এখন আমাকে বলো কই যাইতেছো?
আমরা ঘুরতে যাইতেছি এখন আমরা।
এখন আমরা কোথায় যাচ্ছি?
হ্যালো গাইস, ফানি ঘুরতে যাইতেছি দুইজন ভাই, আর আমরা ফান করতেছি, আর আমরা জয়েন করতেছি সবার সাথে।
হয়েছে। সাদাব, তুমি খুশি হয়েছো ফুপি আসছে? কত খুশি হয়েছো?
হাজার 100 কোটি 300 হাজার 500 হাজার 300।
বলো দাদা ভাই তোমাকে অনেক ভালোবাসি, I miss you বলো। চলে আসছি আমরা লা ডিফেন্স।
দুই পাগল, দুই পাগল নিয়ে আসছি, দুই পাগলের ডান্স হইতেছে।
আমাদের বলার কোনো ভাষা নাই, দুই পাগল তিন পাগল এক জায়গায় হইছে।
দুইজন আবার ডান্স দেখে টাকাও দিল। ও মা গো, আবার রেসপেক্টও করলো। আর এই যে এখন যে জায়গাটা আসছি আমরা সেটা হচ্ছে লা ডিফেন্স যে ট্রেন স্টেশন, সেটার উপরেই ওরা একটা অস্থায়ী মেলার ব্যবস্থা করেছে, মেলা প্লাস কনসার্ট। এখানে আসলে সামার টাইমে অনেক ধরনের অ্যাক্টিভিটিস হয়, অনেক ধরনের প্রোগ্রাম হয়, সেটারই একটা অংশ এখানে। আমি জানি না এটা কতদিন থাকবে, আমি এটার ছবি দিয়েছিলাম, তারপর অনেকেই আমাকে মেসেজ দিয়েছিলেন যেটা কোথায় বা কতদিন পর্যন্ত থাকবে, কোথায় সেটার অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি আপনাদেরকে, কিন্তু কতদিন পর্যন্ত থাকবে সেটা আমি মেক শিওর হচ্ছে।
এখানে হচ্ছে সব স্টলগুলো। এটা হচ্ছে grill street and food, grill street food. আর এটা কি আছে?
Sea food.
এটা হচ্ছে কুজিন মেডিটেরিয়ান।
না।
এখানে সব স্টলগুলো আছে। আমরা ঘোরাঘুরি শেষ করে এখন আসছি বাংলাদেশি রেস্টুরেন্টে, সুন্দরবন ক্যাফে সুন্দরবনে। এই যে এখানের ফুচকাটা মজা, তো ফুচকাটা খেতে আসছি। আর দেখি ওদের বাচ্চাদের জন্য চিপস আর চিকেন অর্ডার করছি। তাইবা ফুচকা খাবে, সাদা ফুচকা খাবে, আয়শা ফুচকা খাবে, আর আমি সামোসা আর ছানার মিষ্টি খাবো। দেখি দোকান যদি খোলা থাকে।
আমরা ওয়েট করতেছি ফুচকার জন্য। চলে এসছে আমাদের ফুচকা। মামিকে দাও। দেখো এখানে ফুচকা কিরকম মজা কিনা। আমাদের চিকেন চিপস চলে আসছে। যেহেতু বাচ্চারা আছে ওরা তো সবাই ফুচকা খাবে না, তো যে কারণে চিকেন চিপস নিয়ে আসছি অন্য সব থেকে। এই যে চিকেন আর চিপস নিয়ে আসছে ওদের জন্য।
1,
ও চিকেন খাও।
6, 7।
আমরা আইসক্রিম নিয়ে নিচ্ছি। আমার নিচে আইসক্রিম।
কেমন লাগে?
আসছি পানের দোকানে, পান খাবো একজনে।
আইসার জন্য পান খাইতে।
ফ্লাওয়ার পিস আছে পান্ন।
এখন হচ্ছে আসছি আরেকটা মিষ্টির দোকানে। এখানে একটা সামোসা আছে যেটা খুবই মজা, সেটা খাওয়ার জন্যই মূলত আসছি। আর এই যে সানার মিষ্টিটা খাওয়ার জন্য এসে দেখি সামোসাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, আর সামোসাটা নাই। আর এখন হচ্ছে মিষ্টি নিয়েছি যার যেটা পছন্দ। আর ফুচকা, চিকেন এগুলো আমি কিছুই খাই নাই। আমি আসলে এরকমই, যেটা পছন্দ হয় না সেটা আমি একটুও খাবো না, আর যেটা পছন্দ হয় সেটা আমি অনেক বেশিও খেয়ে ফেলি। যাই হোক, এখন চলে আসছি বাংলাদেশি যে সবজিগুলো কিনি আমরা যেখান থেকে বাংলাদেশি বাজার, সেখানে আমি যেহেতু সবজি পছন্দ করি, তো আমার ভাই যত খুশি তত সে সবজি নিয়ে নিচ্ছে আমার জন্য। যাই হোক, কেনাকাটা শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। ওদের বাসায় আর কি যাব। আর এখন প্রায় রাত হয়ে গিয়েছে, এখন সবাই যাচ্ছি ট্রেনে চড়ে আমরা বাসার উদ্দেশ্যে। এই তো বাসার কাছাকাছি চলে এসেছি। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাব। আর এটা হচ্ছে প্রথম দিনের ভিডিও, নেক্সট ব্লগে দ্বিতীয় দিনের ভিডিও আসবে। সবাই অনেক অনেক ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।